এই লাইনটা যখন ঢুকে 65,000 টাকা ইঞ্জিনিয়ারের ঘুষ দিয়ে তারপরে এই লাইন ঢুকে যায় না।
ইঞ্জিনিয়ারের নাম কি?
আমি Milton Roy, executive magistrate, senior সহকারী সচিব, জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ। আপনারা জানেন যে আমাদের জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ থেকে আমরা আমাদের যে মূল্যবান সম্পদ, রাষ্ট্রের মূল্যবান সম্পদ এই তিতাস গ্যাস রক্ষার্থে এবং এদের যারা অবৈধ ব্যবহারকারী আছে তাদের বিরুদ্ধে আমরা উচ্ছেদ অভিযান পরিচালনা করে আসছি। তো আজকে কেরানীগঞ্জ উপজেলার এই কালিন্দী ইউনিয়নে আমরা যে ফ্যাক্টরিগুলো আছে এখানে অবৈধ গ্যাস সংযোগ আছে কিনা এই বিষয়ে সকাল থেকে অভিযান পরিচালনা করছি। আমরা বর্তমান যে স্পটটিতে দাঁড়িয়ে আছি এখানে আমাদের সন্দেহের ভিত্তিতে এবং কাউকে না পাওয়ায় আমরা ফ্যাক্টরিটি তালা খুলে আমরা এখানে প্রবেশ করি এবং এখানে দেখতে পাই যে এখানে অবৈধ গ্যাস ব্যবহারের আলামত আছে। তার পরিপ্রেক্ষিতে আমরা এই আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এই রাইজার বা যেগুলো আছে এগুলো আমরা বার্নার সহ এবং বুস্টার সহ এগুলো উদ্ধার করি এবং এখানে অবৈধ গ্যাস সংযোগের আলামত পাওয়া গেছে। কিন্তু যেটা হচ্ছে যে আমরা এখানে মালিক পক্ষের কাউকে না পাওয়ায় তাৎক্ষণিক যে দণ্ড সেটি প্রদান করতে পারছি না। কিন্তু আমরা তিতাসের পক্ষ থেকে যে বিধি মোতাবেক আইনগত ব্যবস্থা নেওয়ার যাবে সেটি আমরা গ্রহণ করব। এটা হচ্ছে যদি আমরা এরকম অভিযোগ পাই বা আমাদের তিতাসের কর্তৃপক্ষ, আমাদের এখানে ডিজিএম মহোদয় আছে, ম্যানেজার সাহেব আছে, যে আমরা পরবর্তীতেও কিন্তু অভিযান পরিচালনা করি এবং বিদ্যমান আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করে থাকি। তো যেটা হচ্ছে আমাদের অভিযানগুলো অব্যাহত থাকে এবং সবসময় চলমান থাকবে।
এই কারখানাটা কি সিলগালা করেছে?
এই কারখানাটা সিলগালা করিনি, কারখানাটা হচ্ছে আমরা যখন বের হয়ে যাব এটা আমরা তালাবদ্ধ করে দিয়ে যাব এবং চাবিটা হয়তো আমাদের তিতাসের যে সংশ্লিষ্ট অফিস আছে সেখানে হেফাজতে থাকবে।
সেটা হচ্ছে ধরেন এটা সাবেক বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী এলাকা হয়, এখানে প্রচুর অবৈধ লাইন আছে, যেটা আপনারা অবগত আছেন, আমরা অবগত আছি। উনি মন্ত্রী থাকাকালীন আপনারা ব্যবস্থা নিতে পারেননি, হ্যাঁ, কিন্তু এখন দেখছি ব্যবস্থা নিচ্ছেন, কিন্তু ব্যবস্থা নেওয়ার পরেও পরবর্তীতে কিছুদিন পর আবার কারখানাগুলো খুলছে। এই অদৃশ্য শক্তিগুলো কারা আসলে, এটা এই ব্যাপারে আমরা তদন্ত
এইখানে আপনারা এটা খুঁজে বের করবেন, ঠিক আছে? আমরা তো একটা ছোট
আমরা তো অভিযোগের ভিত্তিতে আসতেছি, আমাদের তো সব কিছু একেবারে ইসের মধ্যে নাই। অভিযোগ যখন যেখানে পাচ্ছি আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেট মহোদয়ের নেতৃত্বে সে নিযুক্ত, হ্যাঁ, জ্বালানি খনিজ সম্পদ মন্ত্রণালয় থেকে বিভাগ থেকে, তো তাদের নেতৃত্বে আমরা কিন্তু ভ্রাম্যমাণ আদালত পরিচালিত হচ্ছে। যখন যেখানে আমরা ইনফরমেশন পাচ্ছি ইলিগ্যাল কানেকশন আছে, ইউজ আছে, সেখানে আমরা যাচ্ছি এবং গ্যাস যেই নীতিমালা যেটা আছে নিয়ম অনুযায়ী আইন অনুযায়ী স্যাররা ব্যবস্থা নেবেন। এটা
আগানগর জিঞ্জিরা প্রচুর ডাইং ফ্যাক্টরি, কারখানা, কেমিক্যাল কারখানা আছে, এটা আপনারা ভালো করেই জানেন, এটা আমাদের চেয়ে আপনারা বেশি জানেন। এগুলোর ব্যাপারে আপনারা আসলে কোনো স্পেসিফিক,
এখন জিনিসটা হইলো যে কোন কারখানা চলে আমরা ইনফরমেশন পেলে, কারণ আমাদের এখানে থাকি না, এখানে তো এক দুইজন থাকতে পারে, তা আমরা সব যেহেতু দূর দূরান্তে থাকি, আর আপনারা জানেন কেরানীগঞ্জ ছিল 160 বর্গ কিলোমিটার সম্ভবত, যতটুকু জানি, বা তার চেয়ে একটু বেশি। তো আমাদের পুরা এরিয়াটাই অল্প হয়তো 6-7 জন আমরা লোক আছি এই কেরানীগঞ্জে। এটা আসলে ওইভাবে কাভার করাটা সম্ভব হয় না। তো আপনারা যারা আছেন মিডিয়ার, আপনারা যারা হয়তো এলাকার সাথে জানেন, অনেকে এখানে থাকেন, তাই না? আমি জানি যে কেরানীগঞ্জে থাকেন এরকম অনেক মিডিয়া কর্মী আছেন, তারা অন্তত স্পেসিফিক যে এটার মালিককে বা উনি কোথায় বসবাস করেন স্পটটা আমাদেরকে জানালে আমরা ইনশাল্লাহ যেই পরবর্তী যেই ম্যাজিস্ট্রেট প্রোগ্রাম থাকে ওটাতে আমরা ব্যবস্থা নিব।
সেক্ষেত্রে তিতাসের কোনো কর্মী বা ঠিকাদার কেউ যদি জড়িত থাকে অবৈধ লাইনের সাথে, আপনারা কি ব্যবস্থা নেবেন?
আপনারা জানাবেন, আপনারা জানাবেন, আমাদের ইয়া অনুযায়ী আইন অনুযায়ী ব্যবস্থা করব।
না, সেক্ষেত্রে অভিযোগ হইলে যদি কারো বিরুদ্ধে সুস্পষ্ট সুনির্দিষ্ট হয়, সেটা তা আইনানুগ ব্যবস্থা যেটা আছে প্রশাসনিক, সেটা ব্যবস্থা নেবে প্রশাসন।
এবং এর আগেও নেওয়া হয়েছে, যদি এক দুজনের নাম পাওয়া গেছে।
আচ্ছা, আমার ডিজিএম মহোদয়ের কাছে একটু বলার ছিল, এই যে যে ফ্যাক্টরিগুলোতে বর্তমানে আপনারা অভিযান চালাচ্ছেন, এই যে যেমন এটার মালিক খুঁজে পেলেন না, তো সেই ক্ষেত্রে আপনারা এই কারখানাগুলোর কি করবেন বা কি ব্যবস্থা নেবেন, আমি এটা স্পেসিফিক আপনার কাছে আমি জানতে চাই।
সেটা আসলে ভ্রাম্যমাণ আদালত হিসেবে ম্যাজিস্ট্রেট মহোদয় আছেন, আইনানুগ বিষয়টা স্যারই দেখবেন এটা, এবং এটাই স্যারের ব্যবস্থা করবেন।
না, এখানে আরেকটা আমি একটু
না, উনি তো বললো যে তিতাস গ্যাসের বিধি মোতাবেক অনুযায়ী আপনি ব্যবস্থা নেবেন।
না, আরেকটা বিষয় আছে, ওই যে আপনারা যে একটা ইয়ে দিলেন যে কত টাকার গ্যাস পড়েছে একটা চিঠি দিবেন,
না, সেটা তো আমরা দিয়ে দেবো।
ভাই, আমরা আপনাদের
ওই বিষয়টাই,
এই বিষয়টা একটু ক্লিয়ার করেন।
স্পষ্ট ছিলাম, কিন্তু আমরা দেখেছি আপনারা যখন অভিযানে আসেন তখনই কোনো মালিক পক্ষকে পান না। তারা কিভাবে জানতে পারে যে আপনারা আগামীকাল অভিযানে আসবেন? আমরা বিশেষ করে অভিযানে ছিলাম আপনাদের সাথে, আমরা যখনই আসি তখনই দেখি কোনো মালিক পক্ষকে আপনারা পান না। এবং যেমন আজকে যে ঘটনাটা ঘটলো ঠিক সেম কাহিনী এর আগেও ঘটেছে। এই বিষয়টা আপনি কিভাবে দেখতেছেন এটা একটু বলবেন
আমরা আশেপাশেই ছিলাম, কিন্তু
মানে ইনফ্যাক্ট আপনারা যে অভিযান
আমাকে।
এটা একটু ডিজিএম মহোদয় বললেন।
করেন তখন আমাদের ডাকান, কিন্তু অভিযানের পর যখন কারখানাগুলো খুলে দেন তখন আমরা জানতেও পারি না, বা এই বিষয়টা কারা খুলে দিয়েছে কোনো স্পষ্ট তথ্য থাকে না। এই বিষয়গুলো নিয়ে তিতাস কতটুকু সোচ্চার বা এখন কি
আসলে যে তারা কিভাবে পলায় চলে যাবে সেটা তো আমরা জানি না, আমরা ইনফরমেশনের ভিত্তিতে তো আসি, আসার পরে হয়তো বা বিভিন্নভাবে তথ্য পেতে পারে, হ্যাঁ পেতে পারে সেটা জানি না, কিন্তু আমরা তো চেষ্টা করতেছি তাদের ধরার জন্য। হ্যাঁ, হাতে নাতে ধরতে পারলে তো আইনানুগ ব্যবস্থা হবে তাদের বিরুদ্ধে।
পরবর্তীতে কিভাবে খুলে, আপনারা তো না জানিয়ে খুলে দেন।
তা আমাদের তো অবৈধটা তো বইলা খুলবে না, এটা অবৈধের বিষয়ে তো পারমিশন লাগে না, সে তো ইলিগেল অবৈধ ব্যবহার করতেছে, সেক্ষেত্রে তো পারমিশনের প্রশ্ন ওঠে না। তারা
এই লাইনটা যখন ঢুকে 65,000 টাকা ইঞ্জিনিয়ারের ঘুষ দিয়ে তারপরে এই লাইন ঢুকে যায় না।
ইঞ্জিনিয়ারের নাম কি?
অনেক কবে ঢুকাইছে?
টাকা মনে আছে, নাম মনে নেই।
তা আমি কি হার কি হার বাড়ি করছি নি বা হার নাম কি আমি জানি?
এখন না না, তাদেরকে আমরা লোভ দেখাই, তারা লোভে পড়ে, আমরা লোভ দেখাই। মেন দোষ তো আমাদের ভাই, মেন দোষ তো হলো মানে যারা সংযোগটা দিবার আনে তাদের দোষ, তারা কে?
ট্রিপল লাইনে ফোন দিবেন রাতে যখন লাগা, রাতে যখন লাগা ফোন দিবেন যে এরকম এই কাম করতে।
হ্যাঁ হ্যাঁ, তাদের দোষ এটা। তারা যদি মনে করেন এখন লোভ না দেখায়, তারা লোভে পড়ে না কি ভাই?
না ঠিক আছে, এটা
দোষ তো আমাদের, আমরা গ্রাহক যারা তাদের দোষ।
আপনি বসেন স্যার।
হ্যাঁ, আমানুল্লাহ।
স্যার লাইন পাওয়া গেছে।
হ্যাঁ দেখে।